আলাইকুম প্রিয় ট্রেডার বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনার সামনে একটা trading স্ট্র্যাটেজি নিয়ে হাজির হয়েছি, যেটা শুধুমাত্র মুভিং এভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি দিয়ে মুভিং মুভিং এভারেজ দিয়ে আপনার trading স্ট্র্যাটেজি সাজাতে পারবেন এবং প্রফিট করতে পারবেন। আগে বলে রাখি, আমাদের এই trading স্ট্র্যাটেজিটার উইনিং রেশিওটা একটু দুর্বল। আমরা উইনিং রেশিও ফর্টি পার্সেন্ট এবং আমাদের লসের রেশিও সিক্সটি পার্সেন্ট এটাতে। কিন্তু এই ইন্ডিকেটর দিয়ে ট্রেড করে আপনি রিস্ক রেশিওটা হাই পাবেন, ওয়ান is to three আপনি রিস্ক রেশিও পাবেন এবং এর বেশিও পাবেন। তো এই মুভিং এভারেজ ইন্ডিকেটরটা কিভাবে কাজ করে? এই মুভিং এভারেজ ইন্ডিকেটরটা কাজ করেছে ট্রেন্ডের সাথে। আমরা যারা সুইং trading করি তারা ট্রেন্ডের শুরুতেই ট্রেড নেওয়ার একটা সুযোগ থাকে, বাট আমরা ট্রেন্ডের শুরুতেই ট্রেড নিই। আর যারা মুভিং এভারেজ দিয়ে ট্রেড করবেন তারা ট্রেন্ডের সাথে ট্রেড পাবেন, কিন্তু মার্কেট যখন কমপ্লিটলি ডাউন ট্রেন্ডে চলে আসবে বা কমপ্লিটলি আপ ট্রেন্ডের মুভমেন্ট থাকবে, তখন আপনাকে ইন্ডিকেটরটা সিগন্যাল দেবে। অর্থাৎ ইন্ডিকেটর দিয়ে আপনি ট্রেন্ডের শুরুতে ট্রেড নিতে পারছেন না, কিন্তু ট্রেন্ড যখন চলে আসলো কমপ্লিটলি তখন আপনি ট্রেড নিতে পারছেন। তো এই ইন্ডিকেটর দিয়ে আপনি ওয়ান is to থ্রিতে রিস্ক রিওয়ার্ডে ট্রেড করে আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন। এবং আমাদের উইনিং রেশিওটা দুর্বল হওয়ার পরেও আমরা রিস্ক রেশিওটা স্ট্রং থাকার কারণে কিভাবে আমরা এখান থেকে প্রফিট বের করতে পারবো সেটা হিসেবে আমি আপনাকে পরে দেখাচ্ছি। তো এই ইন্ডিকেটরটি ট্রেড করার জন্য যেটা করতে হবে, আমাদেরকে ইনসার্টে চলে যেতে হবে। ইনসার্ট থেকে আমরা এখানে ট্রেন্ড থেকে ট্রেন্ডে যাবো, ট্রেন্ড থেকে আমরা মুভিং অ্যাভারেজটা নেবো। মুভিং অ্যাভারেজটা নেওয়ার পর এখানে পিরিয়ড থাকবে পঞ্চাশ, এম এ মেথড এক্সপোনেনশিয়াল, স্টাইল কালার আপনার পছন্দ মতো, আর এখানে লাইনটা একটু বোল্ড করে দিবেন যেন বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এরপরে ওকে দিবেন, ওকে দিলে এরকম একটা ইন্ডিকেটর চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা যদি সেল ট্রেড নিই তাহলে আমাদের খেয়াল রাখতে হবে মার্কেট মুভিং অ্যাভারেজকে ক্রস করে ডাউনে আসবে, মার্কেট মুভিং অ্যাভারেজকে ক্রস করে ডাউনে আসবে, সেল ক্যান্ডেল দিয়ে মার্কেট মুভিং অ্যাভারেজকে ক্রস করবে এবং অবশ্যই যে সেল ক্যান্ডেল দিয়ে মার্কেট মুভিং অ্যাভারেজকে ক্রস করবে সেটা অবশ্যই মুভিং অ্যাভারেজের নিচে ক্লোজ হতে হবে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে এই ক্যান্ডেলের পরে যে ক্যান্ডেলটা ক্রস করে আসছে মুভিং অ্যাভারেজ উপর থেকে ডাউনে, এই ক্যান্ডেলের পরে আরো একটি ক্যান্ডেল লাগবে যে ক্যান্ডেলটা মুভিং অ্যাভারেজকে কোনোভাবে টাচ না করে আমাদের পূর্ববর্তী যে ক্যান্ডেলটা মুভিং অ্যাভারেজকে ক্রস করে ডাউনে এসেছে ওটা যে লো প্রাইস আছে ও লো প্রাইসের ভিতরে ও লো প্রাইসটা ক্রস করে যদি সেল ক্যান্ডেল হয়ে ক্লোজ হয় তাহলে আমরা ওই ক্যান্ডেল থেকে একটা সেল এন্ট্রি পাবো। এখানে আরেকটা কথা বলে রাখি, যখন আপনার মুভিং অ্যাভারেজকে যখন সেল ক্যান্ডেল হয়ে সেল ক্যান্ডেল দিয়ে ক্রস করবে, করার পরে আমরা যে কনফার্মেশন ক্যান্ডেলটার কথা বলছি, অর্থাৎ যে ক্যান্ডেলটা মুভিং অ্যাভারেজ টাচ না করে তার পূর্ববর্তী, অর্থাৎ যে ক্যান্ডেলটা আপনার মুভিং অ্যাভারেজকে ক্রস করে ডাউনে আসছে ওই ক্যান্ডেলটাকে ক্রস করে এই ক্যান্ডেলটা ওই ক্যান্ডেলটা লো প্রাইসটাকে ক্রস করবে, অর্থাৎ কনফার্মেশন ক্যান্ডেলটা, ঠিক আছে।
তাহলে আমরা একটা অর্ডার পাবো। কিন্তু যদি আমরা দেখি যে আমাদের ক্রস করা ক্যান্ডেলের যে ক্যান্ডেলটা মুভিং এভারেজকে ক্রস করেছে, ক্রস করা ক্যান্ডেলের পরবর্তী চারটা ক্যান্ডেলের ভিতরে আমরা যে কনফার্মেশন ক্যান্ডেলটার কথা বলেছিলাম, যেটা মুভিং এভারেজকে টাচ না করে তার পূর্ববর্তী ক্রস করা মুভিং এভারেজকে ক্রস করা ক্যান্ডেলটা লো প্রাইসটা ক্রস করবে, এরকম ক্যান্ডেল যদি আমরা না পাই পরবর্তী চারটা ক্যান্ডেলের ভিতরে, তাহলে আমরা এখান থেকে অর্ডার নেব না। যদি আমরা পরবর্তী চারটা ক্যান্ডেলের ভিতরে পেয়ে যাই ওরকম ক্যান্ডেল, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা এখানে অর্ডারটা নেব। তাহলে দেখুন এখানে আমার মুভিং এভারেজকে ক্রস করছে, ক্রস করার পরে আমরা প্রথমটাতে কনফার্ম পাইনি, দ্বিতীয়টা পাইনি, তিন তিন নাম্বারটাতেও পাইনি কনফার্মেশন, এবং আমরা চার নাম্বারটা পাঁচ নাম্বারটাও পাইনি। তার মানে এখানে আমরা অর্ডার নেব না। আমরা আবার খুঁজবো যে মার্কেট কখন উপরে যাবে। দেখুন মার্কেট এখানে আপ করেছে, আপ করে আবার মার্কেট ডাউনে আসছে। ডাউনে আসার পরে এখানে এই মার্কেট এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা আমাদের মুভিং এভারেজটা ক্রস করছে, ক্রস করার পরে এক দুই তিন চার, চার নম্বর ক্যান্ডেল আমরা কিন্তু কনফার্মেশন পাইনি, তার মানে এই পজিশনটা আমাদের বাদ। এরপরে আসেন এখানে দেখুন, এখানে মুভিং এভারেজকে এই যে সেল ক্যান্ডেল দিয়ে এখানে ক্রস করলো, এই ক্যান্ডেলটা ক্রস করছে, ক্রস করার পরবর্তী যে ক্যান্ডেলটা কনফার্মেশন দিয়েছে আমাদের, ওই ক্যান্ডেলটা কিন্তু মুভিং এভারেজের সাথে টাচ করে ফেলছে, যার কারণে ক্যান্ডেলটা আমরা নিচ্ছি না। এর পরবর্তী যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা মুভিং এভারেজকে টাচ না করে তার পূর্ববর্তী যে ক্যান্ডেলটা আমাদের মুভিং এভারেজকে ক্রস করে ডাউনে আসছে, ওই ক্যান্ডেলটা লো প্রাইসটাকে ক্রস করে তার নিচে সেল ক্যান্ডেল হয়ে ক্লোজ হয়েছে। তার মানে আমরা এখানে একটা সেল এন্ট্রি পাবো, এবং এখানে একটা সেল এন্ট্রি নেওয়ার পরে আমাদের স্টপ লস হবে আমাদের যে ক্যান্ডেলটা আছে, আমাদের যে ক্যান্ডেল থেকে আমরা এন্ট্রি নিয়েছি ওই ক্যান্ডেল বরাবর মুভিং এভারেজের একটু উপর আমরা স্টপ লসটা সেট করব। অর্থাৎ আমাদের স্টপ লস চলে আসতেছে প্রায় একচল্লিশ পিপস। আমরা সেক্ষেত্রে টেক প্রফিট অবশ্যই নেব হচ্ছে যে একশো বিশ পিপসের মতো। তাহলে দেখুন আমরা একশো বিশ পিপস পাই কিনা এখান থেকে। দেখুন আমরা কিন্তু এখানে একশো বিশ পিপস কিন্তু অলরেডি পেয়ে গেছি। তো এই মুভিং এভারেজ সিস্টেমে যদি আপনি, আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি আপনি ট্রেড করতে পারেন, আমি আশা করি এখান থেকে আপনারা অবশ্যই প্রফিট করতে পারবেন। তো এটা আমি সেল এন্ট্রি দেখালাম, একটা বাই এন্ট্রি আপনাদেরকে দেখাই। দেখুন আমরা যদি এখানে আসি, এখানে কিন্তু মার্কেট আমাদের মুভিং এভারেজকে ডাউন থেকে কনফার্ম, আমাদের যখন বাই ট্রেড নেব তখন আমরা আমাদের টার্গেট থাকবে মার্কেট মুভিং এভারেজ নিচ থেকে উপর দিকে ক্রস করবে, ক্রস করার পরে বাই ক্যান্ডেল ক্রস করবে এবং এরপর আরো একটি বাই ক্যান্ডেল লাগবে, যে বাই ক্যান্ডেলটা মুভিং এভারেজকে কোনোভাবে টাচ না করে যে ক্যান্ডেলটা ক্রস করেছিল মুভিং এভারেজকে, ওই ক্যান্ডেলের হাই যে প্রাইসটা আছে ওই হাই প্রাইসের উপরে গিয়ে যদি ক্লোজ হয় তাহলে আমরা ট্রেড নেব এবং এক্ষেত্রেও যদি আমরা আমাদের যে মুভিং এভারেজ ক্রস করা যে ক্যান্ডেলটা আছে ওই ক্যান্ডেলের পরবর্তী চার নম্বর পরবর্তী চারটা ক্যান্ডেলের ভিতরে যদি আমরা কনফার্মেশন ক্যান্ডেলটা না পাই তাহলে সেক্ষেত্রে এখানে আমরা অর্ডার করবো না। কনফার্মেশন ক্যান্ডেলটা কেমন, যেটা মুভিং এভারেজ টাচ করবে না, টাচ না করে বাই ক্যান্ডেল হবে, বাই ক্যান্ডেল হয়ে যে ক্যান্ডেলটা আমাদের মুভিং এভারেজ ক্রস করেছিল ওই ক্যান্ডেলটার হাই প্রাইসের উপরে যদি যায় তাহলে আমরা সেক্ষেত্রে অর্ডার নেবো এবং এটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল। তাহলে কনফার্মেশন ক্যান্ডেলটা আমাদের লাগবে ক্রস করা ক্যান্ডেলের পরবর্তী চার পরবর্তী চারটা ক্যান্ডেলের ভিতরে আমাদের কনফার্মেশন ক্যান্ডেলটা লাগবে। এই চারটার ভিতরে যদি আমরা কনফার্মেশন পাই তাহলে অবশ্যই নেবো, আর যদি না পাই তাহলে আমরা এখান থেকে বিরত থাকবো। এখন দেখুন মার্কেট এখানে এখান থেকে মার্কেট এই ক্যান্ডেল দিয়ে মুভিং এভারেজের উপরে ক্রস করছে, তাহলে এটা হচ্ছে আমার যে আমি এখানে একটা অর্ডার পাবো এরকম টার্গেট রেখেছি। এরপরে আমাদের কনফার্মেশন ক্যান্ডেল লাগবে, যে ক্যান্ডেলটা মুভিং এভারেজকে টাচ না করে টাচ না করে আমাদের যে ক্যান্ডেলটা মুভিং এভারেজ ক্রস করেছিল তার হাই প্রাইসের উপরে গিয়ে বাই ক্যান্ডেল হয়ে ক্লোজ হবে। তাহলে দেখুন এই ক্যান্ডেলটা মুভিং এভারেজ কোনোভাবে ক্রস না করে তার উপরে গিয়ে আমাদের ক্রস করা ক্যান্ডেলটার হাই প্রাইসের উপরে গিয়ে আপনার বাই ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে। তাহলে আমরা এখানে একটা এন্ট্রি পাবো এবং আমাদের স্টপ লস হবে আমরা যে ক্যান্ডেল থেকে এন্ট্রি নিয়েছি ওই ক্যান্ডেল বরাবর মুভিং এভারেজ থেকে একটু নিচে আমরা স্টপ লসটা ক্যারি করবো। ঠিক আছে, আমাদের স্টপ লস আছে দুইশো পঁচিশ পিপসের মতো, সেক্ষেত্রে আমরা তাহলে টেক প্রফিট পাবো হচ্ছে ছয়শো পঁচাত্তর পিপস, অর্থাৎ পঁয়ষট্টি পিপসের মতো আমরা সরি সাতষট্টি পিপসের মতো আমরা টেক প্রফিট এখান থেকে পাবো। আমাদের বাইশ পিপস এসএল আসলে আমরা সাতষট্টি পিপসের মতো টেক প্রফিট পাবো। দেখুন আমরা কিন্তু টেক প্রফিট পেয়ে গিয়েছি এখানে। তো আমি আপনাদেরকে যেটা দেখিয়েছি এই মুহূর্তে সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজ দিয়ে ট্রেড করা এবং এই ট্রেডের উইনিং রেশিও থেকে লস লসটা একটু বেশি হয়, মানে ট্রেডিং পার্সেন্টেজ লসের পার্সেন্টেজ একটু বেশি, কিন্তু রিস্ক রিওয়ার্ড স্ট্রং হওয়ার কারণে আমরা এখান থেকে ম্যাক্সিমাম প্রফিট করতে পারবো। তো কিভাবে সেটা আমরা করতে পারি সেটা আমরা আপনাদের দেখাই। আমি ধরুন আমরা এই মুভিং এভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজিতে সব সময় আমরা one is to three take profit নেবো, এর নিচে আমরা নেব না। তাহলে অ্যাভারেজে আমি যদি হিসাব করি, একটা খরচা হিসাব দিচ্ছি আপনাকে, আমি যদি প্রতি ট্রেডে আমি প্রতি মাসে দশটা অর্ডার নিই, এবারে ছয়টা আমি লস করি, চারটা লাভ করি, তাহলে প্রতি ট্রেডে আমি চার ডলার করে লস করি এবং প্রতি ট্রেডে আমি লাভ করি হচ্ছে বারো ডলার। তাই চার ডলার করে যদি আমি লস করি প্রতি ট্রেডে, পুরো আমার ছয়টা ট্রেড আমি যদি লস হয় চব্বিশ ডলার যাচ্ছে, আর চারটা ট্রেডে আমি লাভ করছি বারো বারো ডলার করে, আমি চারটা ট্রেড লাভ করতেছি, সরি বারো ডলার করে আমি চারটা ট্রেড লাভ করতেছি আটচল্লিশ ডলার এবং আমি লস করতেছি চব্বিশ ডলার। তার মানে আমার আরো চব্বিশ ডলার প্রফিট থাকতেছে। নিয়ার অ্যাবাউট আপনি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট এই মুভিং অ্যাভারেজটা দিয়েও করতে পারবেন। তবে এই মুভিং এভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি যদি আপনি ট্রেড করেন তাহলে অবশ্যই আপনার ইমোশনটা কন্ট্রোল করতে হবে, কারণ এই এই স্ট্র্যাটেজিতে আপনার লসের পরিমাণটা একটু, ট্রেডের উইনিং রেশিওটা একটু কমে যাবে, কিন্তু আপনার রিস্ক রিওয়ার্ডটা বেড়ে যাবে, অর্থাৎ আপনার প্রফিটের রেশিওটা বাড়বে কিন্তু উইনিং রেশিওটা কমবে। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে এখান থেকে প্রফিট করতে পারেন, ধৈর্য ধরে ট্রেডিং স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, তাহলে এখান থেকে আপনি উইনিং রেশিওটা একটু কম হলেও রিস্ক রিওয়ার্ডটা বেশি হওয়ার কারণে এখান থেকে এই স্ট্র্যাটেজি ট্রেড করেও আপনি মাসে বিশ পার্সেন্ট প্রফিট করতে পারবেন। এবং এই স্ট্র্যাটেজিটা আপনারা যদি অ্যাকাউন্ট ব্যালেন্স যত বেশি হোক, আমি আশা করবো যদি আপনার একশো ডলারের অ্যাকাউন্ট হয় তাহলে আপনি একটা পেয়ারে করুন, যদি আপনার হাজার পাঁচশো হাজার হয় তাহলে আপনি তিন চারটা পেয়ারের বেশি করতে তিন চারটা পেয়ার করতে পারেন, এর বেশি পেয়ারে আপনার অ্যাপ্লাই করা ঠিক নয়। কারণ এই সিস্টেমে আপনি তিনটা চারটা পেয়ারে যে ট্রেড পাবেন সেটা অনেকগুলো ট্রেড আপনি পাবেন এখান থেকে, এবং এই ট্রেডগুলো আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে বলে আমি মনে করি। এজন্য আপনার ফান্ড বেশি থাকলেও আপনি চারটা পাঁচটা পেয়ারে ট্রেড করুন এবং ফরেক্স থেকে প্রতি মাসে পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রফিট আপনি অ্যাচিভ করুন। তো আর এবার আসুন আমরা আমাদের সিস্টেম যদি না মিলে আমরা যদি ট্রেড নিই তাহলে সেক্ষেত্রে কি হতে পারে আমাদের। যেমন দেখুন এখানে আমরা একটা অর্ডার নিয়েছি, একটা পেয়েছি। এখন অনেকে কি করে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন না নিয়ে ট্রেড নিয়ে নেয় যে মার্কেট মুভিং এভারেজ ক্রস করছে তাহলে একটা এন্ট্রি নিয়ে নেয়। আবার আমাদের মার্কেট মুভিং এভারেজ ক্রস করছে, এরপর আরেকটা ক্যান্ডেল ক্যান্ডেল হয়েছে, যে ক্যান্ডেলটা বাই ক্যান্ডেল হয়েছে, কিন্তু আমাদের কন্ডিশন অনুযায়ী আমাদের যে হাই প্রাইস আছে মার্কেট ক্রস করা ক্যান্ডেলের যে হাই প্রাইস, সেই হাই প্রাইসটাকে ক্রস করে নেয়। তখন আমরা কি করি, অনেকে যারা আবেগে ট্রেড করে থাকি তারা অনেকেই এই যে মুভিং এভারেজটা ক্রস করলে আমরা এন্ট্রি নিয়ে নিই, কনফার্মেশনের জন্য অপেক্ষা করি না, অথবা কনফার্মেশনের জন্য অপেক্ষা করলেও যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করছে কিনা এটার জন্য আমরা খেয়াল করি না, খেয়াল করে এখান থেকে আমরা এন্ট্রি নিয়ে নিই, এন্ট্রি নেওয়ার পরেই মার্কেট কিছুটা উপরে পক্ষে গিয়ে আবার অ্যাসলিট করে। তো এটা হচ্ছে আপনি যদি সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট রুলস না মানেন তাহলে আপনার এরকম ম্যাক্সিমাম ট্রেডই আপনার লস হয়ে যাবে, আর আপনি যদি রুলস মানেন তাহলে আপনার ম্যাক্সিমাম ট্রেড উইনের একটা চান্স থাকে। যেমন এখানে আমাদের কনফার্মেশন মিলেনি, যদি আমরা এখানে এন্ট্রি নিতাম এটা আমাদের লস হতো। এখানে আমাদের কনফার্মেশন মিলে নাই, এখানে আমরা যদি এন্ট্রি নিতাম এটা আমাদের লস হতো। দেখুন কনফার্মেশন না মিললে কিন্তু আপনি যদি এই স্ট্র্যাটেজিটা ভালোভাবে পিছন থেকে গিয়ে দেখেন, মার্কেটের ব্যাক স্ট্র্যাটেজি গিয়ে দেখেন, তাহলে দেখবেন যে আমাদের যে আমি যে কন্ডিশনের কথা বলছি কন্ডিশনগুলো যতগুলোতে মিলছে অত ততগুলো ট্রেড যদি আপনি নিতেন তার ভিতরে দেখবেন যে ম্যাক্সিমাম ট্রেডে আপনি উইন করছেন, আর যেগুলো আপনি কনফার্মেশন ছাড়া নিচ্ছেন ওগুলো দেখবেন যে ম্যাক্সিমাম ট্রেডে আপনি লস করছেন। যেমন এখানে আমরা দুইটা অর্ডার লস পেয়েছি কনফার্মেশন না নিয়ে। তারপর দেখুন এখানে আমাদের একটা কনফার্মেশন দিয়েছে ট্রেড, এটা যদি আমরা নিতাম আমরা এখানে থাকতো এবং আমাদের প্রফিট অবশ্যই ওয়ান থ্রি আমরা এখান থেকে পেয়ে যেতাম, এই রেটটা আমরা এখান থেকে পেয়ে যেতাম। তো আজকে আলোচনা আপনার জন্য এ পর্যন্তই। হান্ড্রেড পার্সেন্ট রুলস মেনে আপনারা কাজ করতে পারেন। শুধুমাত্র মুভিং ট্রেডিং স্ট্র্যাটেজি দিয়ে আপনারা মাস শেষে পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রফিট এখান থেকে খুব সহজে উঠাতে পারবেন আমি আশা করি। আর যারা ইন্ডিকেটর ছাড়া ট্রেড করবেন, সুইং ট্রেডিং উপর আমি একটা কোর্স চালু করি সম্পূর্ণ ফ্রিতে, আপনারা চাইলে এই কোর্সটা করতে পারেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত যুক্ত হতে পারেন ফরেক্সের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।